নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। জয়া সিম্পল লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত। আজকে যেটা আমি করে দেখাবো সেটা হলো সুজির স্যান্ডউইচ। খেতে ভীষণ টেস্টি, ভীষণ হেলদি। তাহলে চলো শুরু করি। প্রথমে আমি একটা বাটির মধ্যে কিছুটা পরিমাণ দই আর সুজি নিয়েছি, মানে সুজিটা এখনও নিইনি, সুজিটা অ্যাড করব। প্রথমে আমি দইটা নিয়েছি, তারপরে এক সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো আর একটু মানে স্বাদ মতো লবণ নিয়ে তারপরে আমি সুজিটা দিয়ে ভালো করে ফেটিয়ে একটু দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তারপরে দেখতে পাচ্ছ এখানে আমি কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ তেল নিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, সামান্য পরিমাণ রসুন। তারপরে এখানে দিয়েছি আমি একটু রসুন, তোমরা না যদি ইচ্ছে না হয় তোমরা স্কিপও করে যেতে পারো। তারপরে দিয়ে দিয়েছি হলুদ, টেস্ট অনুযায়ী লবণ, একটু জিরা ধনিয়া গুঁড়ো আর একটু চাট মশলা। আর দিয়েছি এখানে আমি আগে এখানে কয়েকটা আলু এখানে বয়েল করে রেখেছিলাম, সেই আলুগুলোকে ম্যাশ করে দিয়ে দিয়েছি। তারপরে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে নামিয়ে রাখবো। তারপরে দেখো একটা কড়াইয়ের মধ্যে আমি জল বসিয়ে তার উপর একটা রিং বসিয়ে দিয়েছি। সেটা জলটা গরম হওয়ার জন্য আমি কড়াইতে বসিয়ে দিয়েছি। তারপরে সাইডে আমি যে দশ মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম সুজিটা, যখন আমি মানে ঢাকনা উঠিয়ে দেখলাম যে একটু টাইট হয়ে গেছে, যেহেতু সুজি ছিল জল দেওয়া কিছুক্ষণ রাখার পরে সেটা একটু ঘন হয়ে গেছে, যার জন্য একটু আমি জলও অ্যাড করে দিয়েছি। তারপরে দেখো দুটো ভাগ করে আমি প্রথম একটা ভাগের মধ্যে সেখানে এক চামচের মতন বেকিং পাউডার আর চার ভাগের এক ভাগ বেকিং সোডা নিয়ে ভালো করে কিছুক্ষণ ফেটিয়ে তারপরে সেটা আমি একটা কেকের টিনের মধ্যে বসিয়ে দিয়েছি। যদি তোমাদের এরকম বাটি না থাকে তোমরা অবশ্যই কোনো টিফিন বক্সে বা এমনি কোনো বাটিতে বসিয়ে নিতে পারো। একটু সাদা তেল মাখিয়ে তারপরে বাটার পেপার, বাটার পেপার না থাকলে স্কিপ করে যেতে পারো, সাদা তেল বা যে কোনো পেপারও তোমরা দিতে পারো। দিয়ে আমি ভাপে পনেরো মিনিটের মতন বসিয়ে দিয়েছি। পনেরো মিনিট পরে যখন আমি ঢাকনা খুললাম দেখো তখন আমি হাত দিয়ে চেক করে নিচ্ছি, আমার হাতে কিন্তু সুজিটা লেগে যাচ্ছে না, তার মানে এটা কমপ্লিট হয়ে গেছে। যদি তোমরা এইভাবে করতে তোমাদের অসুবিধা হয় তাহলে অবশ্যই তোমরা একটা টুথপিক দিয়েও চেক করে নিতে পারো। তারপরে আমি সেই সুজির কেকটার ওপরে আমি যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম, আলুর যে পুরটা বানিয়ে রেখেছিলাম, সেটা আমি একটু হাত দিয়ে ভালো করে প্রেস করে দিয়ে ভালো করে বসিয়ে তার উপরে যে আরেকটা জায়গা আলাদা করে আমি সুজি রেখে দিয়েছিলাম একটা বাটিতে, সেই সুজিটাকেও আমি সেই একই প্রসেসে বেকিং পাউডার এক চামচ আর চার ভাগের এক ভাগ বেকিং সোডা দিয়ে সেটাকে একটু জল অ্যাড করে আমি নিয়ে ভালো করে ফেটিয়ে সেটার উপরে আলুর প্রলেপটার উপরে সেম প্রসেসে দিয়ে দেবো। তারপরে একটু ট্যাপ ট্যাপ করে তারপরে আমি আবার গরম জলটার উপরে ভাপে বসিয়ে দেবো। এমনভাবে আমাদের ঢেকে দিতে হবে যাতে ভেতর থেকে কোনো রকমের গরম ভাবটা যেন বাইরে বেরোতে না পারে। এটা আমার করতে মানে প্রথমে ভাগ ভাগ করে যেটা করেছিলাম, প্রথমে করেছিলাম পনেরো মিনিট সময় লেগেছিলো, এটা আমার করতে বিশ মিনিটের মতো সময় লেগেছে। তারপরে আমি বিশ মিনিট পরে আবার ঢাকনাটা তুলে আমি একবার চেক করে নিব।
বিশ মিনিট সময় লেগেছিলো আমার। তারপরে চেক করে দেখলাম যে এটা আমার কমপ্লিট হয়ে গেছে। তারপরে এটা আমি ঠান্ডা হওয়া পর্যন্ত ওয়েট করব। ভেতরে যেহেতু আমি উপরে সাদা তেল আর বাটার পেপার দিয়েছিলাম, যার জন্য আমার কোনো রকমের অসুবিধা হয়নি। তোমাদের মাপটা বলে দিই আমি, তোমরা চাইলে সুজি আর দই সমান মাপেরও নিতে পারো, বা দইটা একটু কম একটু সুজিতে, যেরকম আমি এখানে দিয়েছিলাম প্রায় দেড় কাপের মতন দই ছিল আর সুজি ছিল দু থেকে সোয়া দু কাপের মতন ছিল। তো দেখো এখন মানে ঠান্ডা হয়ে গেছে। আমি বেশ কিছুক্ষণ ঠান্ডা মানে আমি করেছিলাম এটা সকালবেলায়, তো আমি বিকালবেলায় এই প্রসেসটা করছি, যার জন্য ঠান্ডা হয়ে গেছে। আর ঠান্ডা হওয়ার পরেই তোমরা অবশ্যই এই প্রসেসটা করবে। তোমরা চাইলে রাতের বেলায় বানিয়ে রেখে সকালবেলায় বাচ্চাদের টিফিনও দিয়ে দিতে পারো। তারপরে দেখো এটা সুন্দরভাবে উঠে গেছে, উঠে গেছে একেবারে মনে দেখে মনে হচ্ছে যেন কেক। তো এটা আমার প্রথমে বলেছিলাম এটা সুজি সুজির স্যান্ডউইচ। তারপরে আমি স্যান্ডউইচের আকারে এটা পিস পিস করে কেটে নেব। তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো ভীষণ ফ্লাফি হয়েছে, ভীষণ সফট। আগে আমি বলে দিই তোমাদের, যদি আমার রেসিপিগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার ভুল ত্রুটিগুলো অবশ্যই আমাকে জানিয়ে দিও। তোমরা চাইলে আমাকে কমেন্ট বক্সেও তোমরা জানিয়ে দিতে পারো। তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখো, ভীষণ টেস্টি, ভীষণ ভালো খেতে আর ভীষণ হেলদি। বাচ্চা থেকে বুড়ো সকলেই খেতে পারবে। দেখো দেখে বুঝতে পারছো কতটা ফ্লাফি হয়েছে, ভীষণ নরম, ভীষণ সফট। তারপরে এবার আমি একটা লোহার তাওয়ার মধ্যে একটু বাটার বাটার দিয়ে এপার ওপার করে ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। তারপরে আমি তার উপরে একটু চাট মশলা, একটু বিট লবণ দিয়ে সার্ভ করে দেবো। চাইলে তোমরা টমেটো সস বা মেয়োনিজ দিয়েও তোমরা এটাকে সার্ভ করতে পারো। গরম গরম খেতে বেশ ভালোই লাগে, দারুণ লাগে। তোমরা অবশ্যই এটা বাড়িতে ট্রাই করে দেখো কেমন লেগেছে তোমাদের রেসিপিটা, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিও। তাহলে আজকের মতন টাটা। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন টাটা, চলে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।